আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel রুমার রান্নাঘর। তো আজকে একটু অন্যরকমভাবে মটন রেসিপি বানিয়ে দেখাবো। তো বিয়েবাড়িতে যে মাটনটা রান্না করা হয় ঠিক সেইভাবে বানিয়ে দেখাবো। আর বিয়েবাড়িতে যে টেস্টটা হয় সচরাচর সেই রকম টেস্ট আমরা বাড়িতে আনতে পারি না। তো আজকে চেষ্টা করেছি সেই রকমই একদম টেস্ট আনতে, আর সেই রকমই বানিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, আশা করছি সত্যিই আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমেই একটা পাত্র আমি বসিয়ে দিয়েছি। পাত্রটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর তেলটা একটুখানি গরম হয়ে গেলে মাটনের যে চর্বি আমি সেটা বেশ খানিকটা পরিমাণে এখানে নিয়ে নিয়েছি, দিয়ে নিচ্ছি। এবারে অল্প একটু লো ফ্লেমটা লো করে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। তেলের মধ্যে অবশ্যই এই চর্বিটাকে বেশিক্ষণ রাখবেন না, তাহলেই কিন্তু ফুটতে শুরু করবে। আর চর্বিটা ফুটে তেলটা গায়ে পড়বে। তো এখন এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবারে মাটনটা আমার এখানে প্রায় দেড় কেজি মতো আছে, তার জন্য আমি তিনশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। আর এই তিনশো গ্রাম পেঁয়াজটাকে পাতলা করে কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। যখনই এরকম হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। আপনারা পরিমাপগুলো একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু বিয়েবাড়িতে যে স্বাদটা পান, মানে মাটনের একটা অন্যরকম স্বাদ, ঠিক সেই রকমই স্বাদটা আপনারা পেয়ে যাবেন। এক চামচ পরিমাণ রসুন বাটা, দুই চামচ পরিমাণ আদা বাটা। এবারে এই আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। এবারে ওই যে মাটনটাকে আমি একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরতে, এখন এই মাটনটাকে দিয়ে নিলাম। তো একটা কথা আপনারা খেয়াল রাখবেন, এই মাটনটাকে একদম আমি অনেকক্ষণ পানি ছাড়া কষিয়ে নেব। তো একটুখানি এটা কষ্ট সাপেক্ষ, অনেকক্ষণ এটা কষাতে লাগে উইদাউট পানি। তো আপনারা এইভাবে এবার করে দেখবেন, সত্যিই কিন্তু আপনাদের কষ্টের ফল আপনারা পাবেন। এইভাবে কিন্তু একটুখানি কষিয়ে নিলে মাটনের টেস্টটা অসাধারণ হয়। দেখুন প্রায় পাঁচ ছ মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে পানি ছাড়তে শুরু করেছে। তো একটুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ থেকে একটুখানি বেশি পরিমাণে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ, ধনে গুঁড়োটা দেড় চামচ পরিমাণ। এখানে আমি জিরে গুঁড়োটা স্কিপ করেছি। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, জিরে গুঁড়ো এখানে আমার লাগবে না।
এবারে মশলার সাথে মাটনটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। তো আপনারা ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এভাবে কষাতে থাকবেন। দেখুন আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো এটাকে কষিয়ে নিয়েছি। এখন এই মাটনের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো দিয়ে নেব। দুটো টমেটোকে স্লাইস করে কেটে নিয়ে দিয়ে নিচ্ছি। টমেটোটাকেও মাটনের সাথে বেশ একটুখানি গলিয়ে নেব। অল্প একটুখানি সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি পানি অ্যাড করে নেব। তো অবশ্যই এখানে আপনাদের গরম পানি অ্যাড করে নিতে হবে। মাটন, চিকেন, বিফ এইসব রান্নাগুলোতে আপনারা যদি গরম পানি ব্যবহার করেন তাহলে কিন্তু তার টেস্টটা অনেক সুন্দর আসে। তো পানি দিয়ে নিলাম এখানে আমি। এখন এটাকে একদম হাই ফ্লেমে পনেরো মিনিট ফোটাবো। ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে প্রায় পনেরো মিনিট আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি হাই ফ্লেমে। এখন একটা মশলা বানিয়ে নেব, যেই মশলার জন্যই কিন্তু মাটনের এত সুন্দর একটা টেস্ট আছে। দুটো দারুচিনি, সাত থেকে আটটা মতো লবঙ্গ, চারটে পাঁচটা এলাচ আর দিয়েছি গোলমরিচ। আপনারা কিন্তু খেয়াল করেছেন যে আমি কিন্তু ঝালের জন্য কোনো লঙ্কা ব্যবহার করিনি। গোলমরিচ এখানে বেশ খানিকটা পরিমাণ দিয়েছি। এবারে ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে পাউডার করে নেব। প্রায় পনেরো মিনিট মতো মাটনটাকে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবারে কিন্তু ফ্লেমটাকে আমি একদম মিডিয়াম করে দিয়েছিলাম। প্রায় আধ ঘন্টা মতো ফুটিয়েছি একদম মিডিয়াম টু লো হিটে। এবারে দিয়ে নিচ্ছি এর মধ্যে ফ্যাটানো টক দই তিন থেকে চার চামচ পরিমাণ। আপনারা কিন্তু ফ্লেমটাকে একটুখানি কমিয়েই তারপরে এই টক দইটা দেবেন। দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ওই যে মশলাটা ড্রাই রোস্ট করেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে নিচ্ছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে প্রায় আট থেকে দশটা মতো কাঁচা লঙ্কা বেটে নিয়ে দিয়ে দিয়েছি। তো ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি। তো এখন কিন্তু মাটনটা আমার পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। আরও দশ মিনিট মতো আমি রেস্ট সরি রেস্ট না দমে দিয়ে দিয়েছিলাম একদম লো ফ্লেমে। তো দেখুন কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর মাটনটা কিন্তু খুব ভালো সেদ্ধও হয়ে গেছে। তো মাটনের কালারটা দেখে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে কতটা সুস্বাদু হয়েছে এই মাটন রেসিপিটা। তো আমি পাঁচ ছ মিনিট মতো রেস্টে রেখে দিয়ে গরম গরম সার্ভ করে নেব। তো আপনারা মাটন রেসিপি হয়তো অনেকভাবেই ট্রাই করেছেন, একবার আমার রিকোয়েস্ট এইভাবে মাটন রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, সত্যিই অতুলনীয় একটা স্বাদ হয়েছিল।
একদম বিয়েবাড়ির যে টেস্ট, মাটনের একটা আলাদা রকমই ফ্লেভার পাওয়া যায়, ঠিক সেই রকম। তো এই ছিল আমার আজকের রেসিপি। এরকম গরম ভাতের সাথে যদি এরকম একটা মটন রেসিপি থাকে তাহলে তার কিছু লাগবেই না। তো চলুন আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চেষ্টা করবেন গ্রুপের সবার সাথেই শেয়ার করে নেওয়ার। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।